নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু বাটার গার্লিক চিকেন রেসিপি, যা রুটি, পরোটা অথবা সন্ধ্যের টিফিনে বা অতিথি আপ্যায়নে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। বাটার গার্লিক চিকেন বানাবার জন্য এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনের পিসগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে তারপর জলটা খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এরপর চিকেনের পিসগুলো ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি এখানে 1 টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি উঁচু 1 চামচ আদা রসুন পেস্ট। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। চিকেনের পিসগুলো সফট করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ডার্ক সয়া সস। সমস্ত উপকরণ এখানে দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। ময়দা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। ময়দাটা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার চিকেনটা বানিয়ে নেবার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত চিকেনের পিসগুলো দিয়ে চিকেনের পিসগুলোকে ফ্রাই করে নেব। চিকেনের পিসগুলোকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনের পিসগুলো উল্টে পাল্টে ফ্রাই করে নেব। চিকেনের পিসগুলো এখানে ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একে একে সমস্ত চিকেনগুলোকে, ম্যারিনেট করা চিকেনগুলোকে দেবো আর ঠিক এইরকমভাবে ফ্রাই করে নেব। দ্বিতীয় ব্যাচে ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে ঠিক একই রকমভাবে ভেজে তুলে নেব। সমস্ত ম্যারিনেট করা চিকেনের পিসগুলোকে ডিপ ফ্রাই হয়ে গেছে, আমি চিকেনের পিসগুলো তুলে নিয়েছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মাখনের টুকরো। মাখনটা এখানে মেল্ট হয়ে গেলে পরেই এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ রসুন কুচি। যেহেতু এটা বাটার গার্লিক চিকেন, ওই জন্য বাটারের পরিমাণটা আর রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রসুন কুচিটা 1 মিনিটের মতো একটুখানি ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কাটা খুব ভালো মতো একটুখানি ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো গ্যাস ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ফুটিয়ে নেব। 1 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা যখন একটু জুসি ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সমস্ত ফ্রাই করা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু এখন বুঝিয়ে দিতে হবে, কারণ মাখনটা একটু সল্টি ভাব আছে, ওই জন্য পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা ঠিক এই পর্যায়ে অফ করে দেবো।
ফাইনালি বাটার গার্লিক চিকেন পরিবেশনের জন্য একদমই রেডি হয়ে গেছে। গরম গরম রুটি, পরোটা, নানের সাথে এটি কিন্তু দুর্দান্ত খেতে লাগবে।
তাহলে অবশ্যই বাটার গার্লিক চিকেনের রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।